Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো। অনেকদিন পর ভিডিও দিচ্ছি। তো আজ থেকে আমার চ্যানেলে তুমি প্রতিদিন ভিডিও দেখতে পাবে, আর আজ থেকে আমি শর্ট ভিডিও বেশি দেবো। তো এই সকালবেলা তো ভিডিও করা হয় না, তাই বিকেলবেলা একটু ব্লগ শ্যুট করছি। তো এখন এই ঘুম থেকে উঠলাম, তো এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে চা খাবো। তো আজকে বিকাল থেকে দেখো বাইরেটা কতটা মেঘলা ওয়েদার এখন। আজ কোথাও যাওয়ার একটা প্রোগ্রাম ছিল, কিন্তু এই মেঘলা ওয়েদারের জন্য সব কিছু ক্যান্সেল হয়ে গেল। এই যে মাথাটা আঁচড়ে নিয়েছি, এবার একটু সিঁদুরটা পরে নেব, একটা টিপ ছোট্ট রকম করে একটা টিপ করে নেব, নিয়ে তারপরে চা বানাবো। তো আমি তো এই কাঠি দিয়ে সিঁদুর পরি, এই কাঠি দিয়ে একটু সিঁদুরটা পরলে খুব ভালো হয়। তো সিঁদুরটা এখন পরে, তো ফাইনালি আমি সিঁদুরটা পরে নিয়েছি। এবার আমি চাটা বানাবো। চায়ের সাথে আমি দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, চা আর বিস্কুট খেয়ে নেব। চাটা খেয়ে নিয়ে তারপর তোমার সাথে দেখা হবে। যারা আমার চ্যানেলে নতুন আছো, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখানে ভিডিওটা এন্ড করছি, দেখা হচ্ছে কাল সকালে।